Welcome back to my channel. বন্ধুরা, কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে দুধ পনিরের রেসিপি। এসো, আমি কি করে করছি, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমার এটা করতে কি কি আমি নিয়েছি। দেখো, ফোড়নের জন্য আমি গোটা গরম মশলা নিয়েছি আর শুকনো লঙ্কা নিয়েছি। তারপরে দেখো কাজু বাদাম নিয়েছি আর নিয়েছি কাঁচা লঙ্কা। তারপর নিয়েছি আদা কুচি, আদাটা আমি এইগুলো আমি বেটে নেব সব। তারপরে নিয়েছি দেখো পোস্ত আর টমেটো। আর দেখো দুধ দিয়ে করব, সেই জন্য আমি দুধ নিয়েছি আর নিয়েছি পনির। এটা দিয়েই আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, তোমরা আমার সাথে থেকো। দেখো বন্ধুরা, আমি গ্যাসটা জ্বালিয়ে দিচ্ছি আর এই যে কড়াটা বসিয়ে দিলাম। এখন কড়াটা গরম হওয়া পর্যন্ত আমি একটু ওয়েট করব। দেখো বন্ধুরা, কড়াটা গরম হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি সাদা তেল। আর দেখো এটা ঘি দিয়ে দিলাম। দিয়ে এবার আমি পনিরগুলো ভেজে নেব। একটু নুন দিয়ে দিলাম। দিয়ে এগুলোকে আমি ভালো মতন ভেজে নিচ্ছি। স্টিমটা বাড়িয়ে দিলাম অল্প। দেখো বন্ধুরা, মোটামুটি আমার এটা ভাজা হয়ে গেছে। আমি না খুব কড়া করে ভাজবো না, হ্যাঁ, মোটামুটি এটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি পনিরগুলো সব তুলে নেব। তাও দেখো একটু একটু কালার হয়েছে, বেশি কালার করব না, একটু সাদা সাদা থাকলে না দেখতে ভালো লাগবে, যেহেতু আমি দুধ পনির করবো তো সেই জন্য।
এবার আমি এই পনিরগুলো তুলে নিচ্ছি। দেখো, এখানে অনেক তেল আছে আর আমার তেলের প্রয়োজন পড়বে না। আমি এখন দেখো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আর এই যে গোটা গরম মশলাগুলো রেখেছিলাম যে, এগুলো সব দিয়ে দিলাম। দিয়ে এটা আমি একটু ভেজে নিচ্ছি। গরম মশলার থেকে যখন সুন্দর একটা গন্ধ বের হবে, তখন আমি দেখো মোটামুটি গরম মশলাটা হয়ে গেছে আর খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এখন আমি দেখো এই যে পেস্ট করেছিলাম যে, এই পেস্টটা দিয়ে দিলাম। দেখো বাটিটা ধুয়ে একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে আমি ভালো মতো একটু ভেজে নেব। দেখো একটু ভালো মতন কষাতে হবে। এখানে আমি একটু নুন দিয়ে দিলাম প্রয়োজন মতন। আর দিচ্ছি আমি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, কালারের জন্য দিলাম। তারপরে দিচ্ছি আমি একটা লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে এটা ভালো মতন কষিয়ে নেব। দেখো এটা একটু ঢেকে দিলাম আর স্টিমটা একটু কমিয়ে দিলাম, একটু হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, একটু দেখে নিচ্ছি। দেখো এটা আমার প্রায় কষানো হয়ে গেছে। দেখো তেলও ছেড়ে দিয়েছে। এখন আমি কি করব, এই পনিরগুলো দিয়ে দিব।
দিয়ে আবার পনিরের সাথে একটু এটা আমি কষিয়ে নিচ্ছি। দেখো স্টিমটা কমিয়ে দিলাম, আবার একটু ঢেকে দিলাম, আর একটু করে নিচ্ছি পনিরের সঙ্গে। দেখো বন্ধুরা, অল্প দেখে নিচ্ছি। দেখো সুন্দর এখানে কষানো হয়ে গেছে পনিরের সঙ্গে। এখন আমি দেখো দানা দানা বেরিয়ে দানা দানা হয়ে গেছে, তার মানে বুঝতে পারবে যে কষানো কমপ্লিট হয়ে গেল আমার। এবার আমি কি করব, এই যে দুধটুকু আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে না একটা কথা বলছি তোমাদের, এখানে না তোমরা মিষ্টি অল্প অ্যাড করতে পারো, তবে আমি করব না কেন, আমি না গুঁড়ো দুধ দিয়েছি। হুম, গুঁড়ো দুধ আমি গরম জলে ই করে তারপরে আমি দিয়েছি, সেই জন্য না আমি মিষ্টিটা দেবো না, কারণ গুঁড়ো দুধ দুধে তো মিষ্টি থাকে তো, বেশি মিষ্টি হয়ে যাবে সেই জন্য। ঠিক আছে, এই দেখো আমি জলটা দিয়ে দিলাম, সরি দুধটা দিয়ে দিলাম। এইবার আমি এখন এটার সঙ্গে কিছু টাইম পনিরটাকে হতে দিচ্ছি দুধটার সঙ্গে, ঠিক আছে? আর একটু স্টিমটা কমিয়ে দিলাম। তো বন্ধুরা আমি অল্প দেখে নিচ্ছি। দেখো গ্রেভিটা প্রায় এইরকমই থাকবে, হ্যাঁ, আর না শুকালেও হবে, কারণ এইটুকু না থাকলে হবে না গ্রেভিটা। আর বন্ধুরা তোমাদের একটা কথা বলছি, যদি পোস্ত না থাকে তোমরা কিন্তু চারমগজও এটার সঙ্গে দিতে পারো বা সাদা তিল দিয়েও করতে পারো। হুম, এবার আমি সবশেষে দিয়ে দিচ্ছি দেখো কসৌরি মেথি। এইটার সেন্টটা হলে খেতে আরও ভালো লাগবে। দিয়ে এইবার আমি গ্যাসটাকে সরি ঢাকনাটাকে বন্ধ করে দিলাম, করে আমি গ্যাসটা অফ করে দিলাম, ঠিক আছে? তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি।
এই দেখো বন্ধুরা, আমার দুধ পনিরের রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। নেক্সট রেসিপি নিয়ে আবার তোমাদের কাছে আমি ফিরে আসব। বন্ধুরা, একটু এই রকম রান্না করে খেয়ে দেখবে, আমি বলছি খুব খুব ভালো লাগবে। তোমরা তো নিশ্চয়ই জানো আমি কি করে করলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করেছি। ভালো থেকো, সাবধানে থেকো, ওকে।